আমার ওস্তাদ আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে, এরপরে কারো জন্য দিলের মধ্যে এরকম টান হইছে, কাউকে দিল থেকে এরকম ভালোবাসার দাবি তার প্রতি আসছে, এটা খুব রেয়ার। যুবকেরা, একটা হাদি চলে গেছে, প্রত্যেক গ্রামে, প্রত্যেক পাড়ায়, প্রত্যেক মহল্লায় একজন করে Osman Hadi তৈরি হবে, ঠিক কি না? আমি একটু ব্যক্তিগতভাবে মর্মাহত, আপনাদের কাছে এখনো খবর গিয়েছে কিনা জানি না। বাংলাদেশের লক্ষ তরুণের মাঝে যেই ছেলেটি অল্প সময়ের মধ্যে নিজের চেতনা দিয়া, নিজের ইসলাম প্রিয়তা দিয়া, নিজের দেশাত্মবোধ নিয়ে এবং নিজের ভালোবাসাগুলোকে উপস্থাপন করে শানিত যুক্তি তর্কে সাম্রাজ্যবাদ, আধিপত্যবাদ, দাদাত্ববাদ তাদের বিপক্ষে চপেটাঘাত দিয়ে অল্প সময়ের মধ্যে মুসলিমদের মাঝে একজন ইনকিলাবি ব্যক্তিত্বে পরিণত হয়েছিল শরীফ Osman Hadi ভাই। কিছুক্ষণ পূর্বে তার মৃত্যুর ঘোষণা হয়েছে, তিনি আল্লাহর জিম্মায় চলে গেছেন। আসলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার জন্য দোয়া করা ছাড়া আমাদের এই মুহূর্তে করণীয় অনেক কিছুই আছে, তবে প্রাইমারিলি আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওসমান হাদির ভুল ভ্রান্তি মাফ করে তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নেন। প্রিয় ভাইয়েরা, জীবন আমাদেরটাও হিসাব মিলান। হাদির বয়স খুব বেশি না, হাদিকে চেনেও মানুষ বেশি দিন ধরে নয়, কিন্তু একটা ছেলে যদি চেতনায় ইসলামকে লালন করে, যুক্তিতে যদি দেশপ্রেমকে উপস্থাপন করে, আধিপত্যবাদের বিরুদ্ধে সে যদি নিজের শানিত যুক্তিগুলোকে উপস্থাপন করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অন্তরে তাকে কিভাবে ঢুকাই দিতে পারেন, এটাই হচ্ছে Osman Hadi তার প্রমাণ। এই জন্য আমরা আজকে অত্যন্ত ব্যথিত। আমি আসলে কিভাবে কথা বলবো, এইটা আমি আসলে খেই হারাই ফেলছি।